হ্যালো ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনার গ্রামীণ সিমে ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেবেন। ভিউয়ার্স, অনেক সময় কিন্তু আমাদের ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু কোড না জানার কারণে আমরা আমাদের বিপদের সময় কিন্তু লোন নিতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা খুব সহজেই গ্রামীণ সিমে ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেবেন। তো ভিউয়ার্স, ভিডিও আর বেশি বড় করব না, আমাদের মূল পর্বে এখনই চলে যাচ্ছি ইনশাআল্লাহ। তো ব্যালেন্স লোন নেওয়ার জন্য আপনার শুরুতেই চলে যেতে হবে আপনার ডায়াল প্যাডে, এবং ডায়াল প্যাডে আসার পরে আপনাকে ডায়াল করতে হবে star one two one star one star three hash. Viewers, কোডটি আমি আবার বলছি, star one two one star one star three hash. এই কোডটি আপনি আপনার গ্রামীণ সিম থেকে ডায়াল করে দেবেন। আমি ডায়াল করে দিচ্ছি, যদিও আমাকে লোন এখন দিবে না, কারণ আমার সিমে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স আছে, এই কারণে আমাকে লোন দিবে না। তারপরও আমি ডায়াল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই কোডটি আমি ডায়াল করে দিলাম এবং একটা মেসেজের জন্য ওয়েট করলাম। দেখেন যে আমাকে দিচ্ছে, দুঃখিত এই সার্ভিসটি আপনার জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ আমার সিমের মধ্যে ব্যালেন্স আছে, এই কারণে আসলে আমাকে লোন দিচ্ছে না। তো আপনারা এই কোডটা দিয়ে কিন্তু খুব সহজেই গ্রামীণ সিমে ইমার্জেন্সি ব্যালেন্স লোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।